পূজা অর্চনার সময় কাদের কাদের চরণে তুলসীপত্র অর্পণ করতে হয় এবং তার মন্ত্রই বা কী? আচ্ছা, দেবদেবীর চরণে তুলসীপত্র অর্পণ করা যাবে কি? আসুন জেনে নেই। তুলসী দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, কৃষ্ণ ভক্তা ও পরমা বৈষ্ণবী। তাই কৃষ্ণতত্ত্ব বা বিষ্ণুতত্ত্ব ব্যতীত কারো চরণে তুলসীপত্র আদি অর্পণ করা উচিত নয়। তাহলে কৃষ্ণতত্ত্ব বা বিষ্ণুতত্ত্ব কারা? কৃষ্ণেরই অন্যান্য রূপ অবতার আদিকেই বিষ্ণুতত্ত্ব বলা হয়। তো আসুন জেনে নেই যে তাদের চরণে তুলসীপত্র অর্পণে কি কি মন্ত্র উচ্চারণ করতে হয়। হরে কৃষ্ণ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি চিত্রপট, সেখানে রাধা মাধব, জগন্নাথ বলদেব সুভদ্রা, পঞ্চতত্ত্ব এবং নৃসিংহদেব,
এমনকি আমাদের গুরুবর্গরাও রয়েছে।
প্রথম ধাপটিতে রয়েছে শ্রী শ্রী রাধা মাধব। এখানে একমাত্র শ্রীকৃষ্ণকেই তুলসীপত্র অর্পণ করবেন এবং বলবেন ওম শ্রীকৃষ্ণায় নমঃ। এবং আপনারা দ্বিতীয় সারিতে দেখতে পাচ্ছেন পঞ্চতত্ত্ব। পঞ্চতত্ত্বতে কারা কারা রয়েছে জানেন কি? তো এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণের অবতার এবং তার পাশে নিত্যানন্দ মহাপ্রভু, অর্থাৎ তিনি স্বয়ং সংকর্ষণ তথা বলরামের অবতার, এবং তার ডানে রয়েছে অদ্বৈত প্রভু, অর্থাৎ তিনি হচ্ছেন কি স্বয়ং মহাবিষ্ণুর অবতার, অর্থাৎ এনারা হচ্ছেন বিষ্ণুতত্ত্ব। এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বাম পাশে রয়েছেন কে? গদাধর। গদাধর হচ্ছে হলো রাধারানীর অবতার এবং শ্রীবাস ঠাকুর, শ্রীবাস ঠাকুর হচ্ছে নারদমুনির অবতার, তারা হচ্ছেন শক্তিতত্ত্ব। এজন্য তাদের চরণে তুলসীপত্র অর্পণে অপরাধযুক্ত হয়। তো পঞ্চতত্ত্বের মধ্যে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু এবং অদ্বৈত প্রভুর চরণে তুলসীপত্র অর্পণ করব। তাতে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে যখন তুলসীপত্র অর্পণ করবেন তখন বলবেন ওম গৌরায় নমঃ, নিত্যানন্দ প্রভুর চরণে ওম নিত্যানন্দায় নমঃ এবং অদ্বৈত প্রভুর চরণে ওম অদ্বৈতায় নমঃ বলে তুলসীপত্র অর্পণ করবেন। তো আপনারা মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে কে কে আছে? জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী। তো আপনারা তো অবশ্যই জানেন যে জগন্নাথ দেব হচ্ছেন শ্রীকৃষ্ণের করুণারূপ অবতার, তাহলে তিনি হচ্ছেন কি কৃষ্ণতত্ত্ব বা বিষ্ণুতত্ত্ব। এবং বলদেব হচ্ছেন কে? স্বয়ং বলরাম, অর্থাৎ সংকর্ষণ অবতার, তিনি হচ্ছেন বিষ্ণুতত্ত্ব। এখানে জগন্নাথ এবং বলদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং জগন্নাথ দেবের চরণে তুলসীপত্র অর্পণে ওম জগন্নাথায় নমঃ এবং বলদেবের চরণে ওম বলভদ্রায় নমঃ। আর মাঝখানে রয়েছেন সুভদ্রা মহারানী, তিনি হচ্ছেন স্বয়ং যোগমায়া, অর্থাৎ শক্তিতত্ত্ব, এবং তার চরণে তুলসীপত্র অর্পণেও অপরাধ হয়।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ভক্তবৎসল নৃসিংহদেব, তিনি হচ্ছেন কি ভগবান শ্রীকৃষ্ণের অবতার এবং তার চরণেও ওম শ্রী নৃসিংহায় নমঃ বলে তুলসীপত্র অর্পণ করবেন।
এবং আপনারা নিচে গুরুবর্গে দেখতে পাচ্ছেন,
এখানে আছে ষড় গোস্বামী, আছে জগন্নাথ দাস বাবাজি, ভক্তিবিনোদ ঠাকুর, গৌরকিশোর দাস বাবাজি, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ এবং অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এবং তাদের চরণে তুলসীপত্র অর্পণ করা যাবে না, কারণ তারা
কৃষ্ণ সমতুল্য কৃষ্ণ তত্ত্ববেত্তা হলেও স্বয়ং কৃষ্ণতত্ত্ব বা বিষ্ণুতত্ত্ব নন, তারা হলেন গুরুতত্ত্ব এবং গুরুতত্ত্বের চরণে তুলসীপত্র অর্পণে অপরাধ হয়।
তো এছাড়াও লক্ষ্মী নারায়ণের চিত্রপটে আপনারা একমাত্র নারায়ণকেই তুলসীপত্র অর্পণ করবেন। তারপর পরম পুরুষোত্তম ভগবান রাম এবং সীতার চিত্রপট, তখন আপনারা শ্রী রামচন্দ্রের চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং তখন বলবেন ওম শ্রী রামচন্দ্রায় নমঃ। এবং যদি গোপাল বিগ্রহ থাকে তাহলে গোপালের চরণে ওম গোপালায় নমঃ বলে তুলসীপত্র অর্পণ করবেন। তবে মনে রাখবেন, সাধক শিব এবং দেবদেবতার চরণে তুলসীপত্র অর্পণে অপরাধযুক্ত হয়। তবে শাস্ত্রে বলা হয়েছে যে তত্ত্বজ্ঞানহীন ব্যক্তি গুরুদেব এবং দেবদেবীর চরণে তুলসীপত্র অর্পণ করেন, তিনি অবশ্যই ব্রহ্মহত্যা, গোহত্যা এবং গুরুপত্নী গমনের পাপ অর্জন করেন। সেহেতু তাদের চরণে কখনো তুলসীপত্র অর্পণ করা যাবে না। তাই তুলসীপত্রাদি সতর্কতার সহিত একমাত্র বিষ্ণুতত্ত্বের চরণেই অর্পণ করবেন, তাহলে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পাবেন। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সকল সনাতনীদের মাঝে, যাতে তারা সঠিকভাবে তুলসীপত্রাদি বিষ্ণুতত্ত্বের চরণে অর্পণ করে তুলসী দেবী এবং ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারে এবং পরিশেষে গোলক বৃন্দাবনে যেতে পারে। হরে কৃষ্ণ।